আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া অক্ষয় গাড়ি দেখাবো।
অক্ষয়।
জি, এবং বাইকের দামে দেখাবো ইনশাআল্লাহ।
ওকে,
ঠিক আছে, এটা মডেল হচ্ছে ninety six model.
Ninety six model.
জি, নাইনটি সিক্স মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার একে, তেরোশো একত্রিশ সিসি, অল অটো, তেলের গাড়ি।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে hundred eleven.
Hundred eleven,
জি, hundred eleven, ninety six model, দু হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা আছে, তেরোশো একত্রিশ সিসি এবং ফুল অটো গাড়ি, অল অটো গাড়ি যেটাকে বলা যায়। তো চলুন দেখা যাক। দেখতে পাচ্ছি গাড়িটা হচ্ছে পাল কালার, হ্যাঁ, ভিতরে হচ্ছে কফি কালার ইন্টেরিয়াল।
pearl colour. ওকে,
জি, আর সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট।
হুম,
সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট। এবং সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, আর এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস ভাইয়া। এই দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং ভিতরে একটু দেখেন, ডাবল এয়ারব্যাগের গাড়ি, এই দেখেন এক্সি saloon,
wow,
D V D, back camera সব কিছু দেওয়া আছে। ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা অনেক সুন্দর।
নাইস।
পিছনটা দেখেন ভাইয়া, দেখেন খুবই সুন্দর পিছনের গ্লাস।
বসে আরাম কেমন ভাই?
হ্যাঁ, অনেক আরামদায়ক গাড়ি ভাইয়া। এবং পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
হুম হুম
এই দেখেন এগুলো অরিজিনাল নিকেল বিট, এই যে এগুলো কিন্তু অরিজিনাল নিকেল বিট। এক্সি সেলুন হলে কিন্তু নিকেল থাকবে, এই যে গ্লাসে নিকেল থাকবে, এই যে এগুলো নিকেল থাকবে, এই দেখেন এগুলো নিকেল সবগুলো।
হুম,
হ্যাঁ, পিছনের লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট।
আচ্ছা,
এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, এখানে কলার লোগোটা দেওয়া আছে। আচ্ছা, নাম্বারটা একটু বলে দিই, এটা হচ্ছে চট্ট মেট্রো।
চট্ট মেট্রো।
হ্যাঁ, চট্ট মেট্রো গ এগারো সিরিয়াল পেয়েছে।
আচ্ছা,
আর এটা যদি ঢাকায় রেজিস্ট্রেশন করা হতো তাহলে এটা নাম্বার পেতো কিন্তু ঢাকা মেট্রো গ।
হুম, তা এটা নাম ট্রান্সফার করতে কি চিটাগাং যেতে হবে?
না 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 না, ঢাকাতে, সব কিছু ঢাকাতে, সব ঢাকাতে, কারণ এটা ইন্ডোজ করা আছে।
আচ্ছা,
আর এখন তো হচ্ছে অনলাইন, এখন সব কিছু অনলাইনে করা যায়, এখন আর চিটাগংয়ে দৌড়াদৌড়ি করতে হবে সব।
হুম, ওকে,
এবং কাগজপত্র সব মিরপুর বিআরটিতে, সব কিছু মিরপুর বিআরটিতে।
আচ্ছা,
তো পিছনটা আমি একটু দেখাই দিই আপনাকে। এ দেখেন ক্যামেরা দেওয়া আছে এখানে, পিছনটা দেখেন ভাইয়া, এ দেখেন, দেখেন সিএনজি নাই, তেলের গাড়ি কিন্তু।
বাহ চমৎকার। ওকে,
ভিতর দেখেন একদম অরিজিনাল কালার কিন্তু, এগুলো কোনো হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, মানে খুবই ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
ভিতরে দেখেন একদম অরিজিনাল কালার, এগুলো এই যে একদম অরিজিনাল কালার।
টিন বডি।
হ্যাঁ, একদম টিন বডি গাড়ি, একেবারে tin body, D V D, back camera সব কিছু দেওয়া আছে। এবং এই পাশটা বডি দেখেন একেবারে টানা বডি, চারটা চাকে আলহামদুলিল্লাহ একদম নতুনের মতো।
আচ্ছা,
ভিতরে দেখেন ভাইয়া, চারটা দরজাই অটো।
হুম,
হ্যাঁ, খুবই সুন্দর একটি গাড়ি। এবং আরেকটা জিনিস বলে দিই, এটা হচ্ছে ডুয়েল এয়ারব্যাগ। এ দেখেন চার দরজায় অটো একেবারে।
আচ্ছা,
হ্যাঁ, এ দেখেন ভিতরটা ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ। আমরা কিন্তু এখনো কিছুই করি না ভাই, গাড়িটা আইনেই আপনাকে দেখাচ্ছে আর কি, কিচ্ছু করা হয়নি।
আচ্ছা,
ভিতরে সিলিং টিলিং দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি, ব্যাক ক্যামেরা, তেরোশো একত্রিশ সিসি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি, তেলের গাড়ি।
ওকে, অবশ্যই।
তো চলুন ইঞ্জিনটা দেখাই আপনাকে। এই দেখেন ইঞ্জিন, এখনো ওয়াশ করি না ভাই, যা দেখতে সব কিছু অরিজিনাল আছে গাড়ি।
বাহ,
এই দেখেন ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন, এবং ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল কালার। এগুলো কিন্তু ওয়াশ করি না, ওয়াশ করলে একদম চকচক করবে ভাইয়া।
হ্যাঁ তা তো জানি।
হ্যাঁ, একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন সামনে এই যে স্টিকারগুলো দেখেন, জাপানি স্টিকারগুলো দেওয়া আছে, এই যে একটা হাতুড়ে বাহিনী বডির ভিতরে দেখেন একদম অরিজিনাল কালার, যে টোটাল লোগো দিয়ে আছে সব জায়গায় মাশাআল্লাহ।
আচ্ছা,
অনেক গাড়ি ভাই, খুব হার্ডি গাড়ি এগুলো।
ওকে,
মানে এই গাড়ি নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে দৌড়াদৌড়ি করবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা দিবে না। এত সুন্দর একটি গাড়ি এবং মডেলটাও খুব ভালো, নাইনটি সিক্স মডেলের গাড়ি, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে পেপার, এবং পেপার সবগুলো কিন্তু মিরপুর বিআরটিএ, ঢাকা মিরপুর বিআরটিএ।
হুম, আচ্ছা, ওকে। এটার দাম কত যাচ্ছে?
এটা চাওয়া চাবি না ভাই, এটা ফিক্স প্রাইস।
Fixed price
জি ভাই, চাওয়া চাবি নাই, এটা ফিক্স হচ্ছে চার লাখ পঁচাশি হাজার টাকা।
কত? চার লাখ পঁচাশি হাজার।
জি, বাইকের চেয়েও কম দাম ভাই, একটা বাইক কিনতে গেলে ছ সাত লাখ টাকা লাগে, ওই হিসাবে বাইকের চেয়ে তো সস্তায় দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
Hundred eleven ninety six model, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার পেপারস হচ্ছে পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে এবং ফুল লোডের একটি গাড়ি, অল অটো, তেরোশো ত্রিশ সিসির গাড়ি।
ওকে। তো আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার?
জি, আমার অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।